একদল বলতেছে ছাত্র শিবির জিতবে, আরেক দল বলতেছে না তারা জিতবে ফেসবুকে, কিন্তু বুটে জিতবে আরেক দল।
জামাত ইসলামের কাছে একটাই চাওয়া, জামাত ক্ষমতায় আসলে মানুষ যেন বলে জামাত কেন আরো আগে ক্ষমতায় আসলো না।
আর কোন যুবক বলবেন কিছু? হ্যাঁ হ্যাঁ, আপনি আশা করছি ষাট বছরের যুবক, বলেন, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, বাসা পশ্চিম শেওড়াপাড়া জিনিয়াস কেজি স্কুল রোডে। আমার চাওয়া খুবই সামান্য, জামাত ইসলামের কাছে একটাই চাওয়া, জামাত ক্ষমতায় আসলে মানুষ যেন বলে জামাত কেন আরো আগে ক্ষমতায় আসলো না। Thank you.
অনেক ধন্যবাদ, এটা আপনার দোয়া, আল্লাহ আপনার দোয়া কবুল করুন। জি, এরপরে ওইদিকে ওইদিকে হাত উঠছে, তুমি বলবা? হ্যাঁ বলো, একটা পরিচয় দিও, দিয়ে বলো।
জি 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 যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম হচ্ছে শরীফুজ্জামান, বাসা হচ্ছে ময়মনসিংহ, কর্মের জন্য ঢাকায় থাকি, ঢাকায় আছি। আর জামাত ইসলামের কাছে আমার যে দুইটি প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে জামাত বরাবরই নির্বাচনে অংশগ্রহণ করেছে কারো না কারোর সাথে সম্পৃক্ত হয়ে, সংযুক্ত হয়ে। আমরা চাই যে এইবার এখন অবধি পর্যন্ত এককভাবে করবে, এটা যেন শেষ অবধি পর্যন্ত থাকে, কারোর সাথে যেন সম্পৃক্ত না হয়। কারণ সম্পৃক্ত রাজনীতি জামাতের সাথে আর দেখতে চাই না, কারণ তাদের সহযোগিতা নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু ফায়দা লুটেছে, জামাত কিছুই পায় নাই। আর দ্বিতীয় প্রশ্ন, নারীদের মধ্যে একটা শঙ্কা আছে, সেটা পরিষ্কার করবেন, সুস্পষ্ট বক্তব্য দেবেন প্রত্যেকটি বড় জনসভায় এবং ছোট ছোট সভায়। সেটা হচ্ছে কি, যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে নারীরা স্বাধীনভাবে রাস্তাঘাটে বের হতে পারবে কিনা, এটা একটা শঙ্কা তারা তাদের মধ্যে আছে, এটা একটু পরিষ্কার করবেন যাতে নারীরাও উৎসাহিত হয়, বুঝতে পারে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আমার বক্তব্য এতটুকু ছিল।
প্রথম দুইটা ওনার প্রস্তাব, দ্বিতীয়টা ওনার জানা যে নারীরা স্বাধীনভাবে চলতে পারবে কিনা। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আপনারা অনেকেই সে রাত্রে ঘুমান নাই বলে আমার ধারণা, আমিও ঘুমাই নাই এবং বিশ্বের কোটি কোটি মানুষ ঘুমায় নাই, শুধু চোখ দুটা ওদিকে ছিল যে কি হচ্ছে সেখানে। এর আগে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে। একদল বলতেছে ছাত্র শিবির জিতবে, আরেক দল বলতেছে না তারা জিতবে ফেসবুকে, কিন্তু বুটে জিতবে আরেক দল, নাম বলতেছে। এটা বলে নাই? বলছে কেন? বলে যে না, তরুণরা এদেরকে পছন্দ করে না, মেয়েরা এদেরকে পছন্দ করে না। তারপরে কি হলো, দেখা গেল তরুণ এবং মেয়েদের ভোট অকল্পনীয়ভাবে ছাত্র শিবিরের পক্ষে পড়েছে, তাই না? এরপরে বললো হ্যাঁ ভোট তো দিয়েছো, এবার টের পাবা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর বের হতে পারবা না নেকাব না পড়ে, শুধু চোখ দেখা যাবে আর কিছুই দেখা যাবে না। দেখা গেল না তো, তারা আগের মতো যেমন ছিল তেমনই আছে। হ্যাঁ, কেউ কেউ আগের চাইতে আরো অনেক শালীন পোশাক পরে বেরিয়ে আসছে, সেটা যাই আসুক, তাদেরকে কেউ বাধ্য করে নাই। এখন তাদেরকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে, ওই যে এই যে ক্যাম্পাস এখন হয়ে গেল পাকিস্তানি ক্যাম্পাস, পাকিস্তানে কেমন আছে?
বলে কোথায় পাকিস্তান? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়? না তো, এটা আমাদের ক্যাম্পাস, আগে যেমন ছিল এখন তেমনই আছে, তবে কিছু কিছু দিক থেকে আমরা এগিয়ে গেছি। তো কি এগিয়েছেন আপনারা? যে আগে মেয়েদের হলগুলো থেকে আমরা আসতাম দীর্ঘ রাস্তা, হয় আমাদেরকে রিক্সায় চড়ে আসতে হতো, না হয় হেঁটে আসতে হতো। এখন ছাত্র শিবির তাদের যে দিক থেকেই পারুক, তাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব এদেরকে ওদের কাছ থেকে এনে আমাদের জন্য ট্রামের ব্যবস্থা করে দিয়েছে। খুব অল্প পয়সায় আমরা যেতে পারি, সময় আমাদের বাঁচে এবং সময় মতো আমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারি। এখন আর আমাদেরকে হাঁপাইতে হয় না। আর কি পাইছেন? কয় যে আগে তো মাদক আর গাঞ্জুড়ি জুয়াড়িদের জ্বালায় আমরা ইজ্জত নিয়ে হাসতে পারতাম না, আমাদের দিকে ওই বাইরের বখাটেরা এসে চোখ তুলে কথা বলতো, টিজিং করতো। এখন আমাদের এই ক্যাম্পাস আবর্জনা মুক্ত হয়ে পরিচ্ছন্ন। আর কি পেয়েছেন? বলে হ্যাঁ, বৃষ্টি হলে পানি জমলেই হলগুড়ার নিচতলা ডুবে যেত, এবারও ডুবেছে, কিন্তু দেড় ঘন্টার ভিতরে সব পানি নিষ্কাশন হয়ে গেছে। আমাদের হল ডুবার আগে ছাত্র শিবির সেখানে পাম্প নিয়ে হাজির হয়ে গেছে। বলেছে আমরা কষ্ট করতে পারি, কিন্তু আমাদের বোনদেরকে কষ্টে করতে দেব না আমরা। আমাদেরকে এখন জিজ্ঞেস করে মানুষ যে বাংলাদেশটা আপনাদের হাতে উঠবে, এই বাংলাদেশ কেমন হবে? তা আমরা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন।